হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সুফিয়া, আজকে আবার নিয়ে আসলাম নতুন রান্নার রেসিপি। আজকে কক মুরগি রান্না করব, মানে শক্ত মুরগি রান্না করব। তো এখন আমি পেঁয়াজ কুচি, তারপর মুরগিটাকে ভালো করে ধুয়ে তারপর নিছি। এখন আমি আদা রসুন বাটা দিয়ে ভালো করে এটাকে মেখে নিব। আর এত মজা এই মুরগিটা, জাস্ট অসাধারণ। কার কার কাছে পছন্দ তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, বাট আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। তো এখন আমি লবণ দিয়ে দিব, দিয়ে এটাকে এখন আমি হলুদ মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে একত্রে ভালো করে মেখে নিব। আর এটাতে আমি কিছু আলু দিব। তো এটা মানে রান্না করতে অনেক সময় লাগে, যেহেতু এটা একটু শক্ত টাইপের, তো এই জন্য রান্নাটাও একটু বেশি দেরি হয়। তো এখন আমি ভালো করে মেখে নিতেছি। আর কার কার কাছে আমার ভিডিও পছন্দ তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখেন আমি সব কিছু দিয়ে দেব। এখন জিরার গুঁড়া দিছি, রাঁধুনি দিছি, গরম মশলা দিছি, সব কিছু দিয়ে ভালো করে এখন মেখে নিব। এমন ভালো করে মাখবো যাতে সবগুলো মাংসের ভিতরে একদম মশলাটা একদম ভালো করে ইয়ে হয়। এখন আমি তেল দিয়ে দিব, দিয়ে পানি দিয়ে এখন বসাই দেব, হাত ধোয়া পানি দিয়ে। আর একটু ঝাল ঝাল করে রান্না করতেছি, আদা বাটা একটু বেশি করে দিছি। এখন এটাকে আমি বসাই দিছি, এটার আবার ইয়েটাও দিয়ে দিছি। আর এত বেশি ভাল লাগে এটার চামড়াটা, জাস্ট শক্ত শক্ত, তো এই জন্যই দেখেন সুন্দর বলক চলে আসছে। এখন আমি বড় পাতিলে দিছি, কিন্তু এটা একদম কমে অল্প হয়ে যাবে, তো এই জন্য এখন আমি আরেকটা পাতিলে ঢেলে নেব, কারণ এটা বড় তো এই জন্য দেখতে কেমন দেখা যাইতেছে। তো এই জন্য আরেকটা পাতিলে ঢেকে এখন আমি ঢাকনা দিয়ে দিব। একটু ভালো করে কষা হয়ে নিক, একটু কমে আসার পর আমি আরেকটা ইয়েতে জায়গাতে ঢেলে নিব। আর এত বেশি মজা হয়েছে, এত বেশি মজা হয়েছে, জাস্ট অসাধারণ। যারা যারা খাইছেন এই মুরগিটা তারা অবশ্যই বুঝতে পারবেন যে এটা কতটা মজা হয়। আর এটাকে আমি সিলিন্ডারে রান্না করতেছি, এই জন্য অনেক সময় লাগছে। আর এখন আমি কিছুটা, এই দেখেন আমি কমে আসছে, একদম কষা কষা হওয়ার পর আমি আরেকটা পাতিলে ঢেলে দিছি। আর এটা হচ্ছে গাছের টমেটো দিছি, দিয়ে তারপর রান্নাটা করবো। আর এত তেল উঠছে। এখন আমি একটা পাতিলে, ছোট একটা পাতিলে ঢালার পরে এখন এটা একদম ভালো করে জাল করে নিছি। তো বলক আসার পর এখন আমি একটা কড়াইয়া বসিয়ে নিব। এটার মাংসের তেলটা দিয়ে আমি এখন আলুগুলো ভাজবো, যাতে আর কোনো এক্সট্রা কোনো ইয়ে না লাগে, মানে মশলা না দিতে হয়, কারণ এটার ভিতরে অনেক মশলা আছে। তো এখন আমি ভালো করে ভাজা ভাজা করে নিব আলুটা। আর দেখেন কি সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে আলুটা। এখন আমি এটার ভিতরে দিয়ে দিছি, দিয়ে দেখেন কেমন হয়েছে। এটার ভিতরে আমি আরেকটু পানি দিব, দিয়ে আরও ভালো করে জাল দিয়ে নিব। আর এত সুন্দর কালার হয়েছে দেখেন, একদম ঝাল ঝাল হয়েছে। এখন এটাকে আমি ভালো করে আরও বলক আনবো, আইনা তারপর ভালো করে হয়েছে। এই দেখেন অনেক সুন্দর হয়েছে কালারটা। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।